পক্ষে আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে আসা। আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করছে, আমরা ইবাদত করতেছি। আমাদের আবার বিভিন্ন কার্যকলাপে পরিবেশগতভাবে আমাদের কিছু গুনাহও হয়। আমরা সামাজিক চলতে গেলে, পারিবারিকভাবে চলার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য, চাকরি, বিভিন্ন পেশার কাজ করতে যাই, এই সমস্ত ক্ষেত্রে আমাদের কিছু অপরাধ গুনাহ হয়ে যায়। আল্লাহ তাআলা একটা মাফের ব্যবস্থা রাখছে, এটা হলো এই রমজান গুনাহ মাফের মাস। এই রমজান হলো মাগফিরাতের, এই রমজান হলো নাজাতের। এই রমজানে অবিরাম রহমত বর্ষণ হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে করুণা। এজন্যই তোমরা যারা ছাত্র, মাসুম, বেগুনাহ, তালেবে ইলম, তোমরা দ্বীন শিখতেছো, আল্লাহর কালাম শিখতেছো, 24 ঘন্টা আমলে আছো, গুনাহমুক্ত পরিবেশে তোমরা আছো। তোমাদের কাছে আমরা নিজেরাও দোয়া প্রার্থী এবং আমাদের হিতাকাঙ্ক্ষী, আমাদের শুভাকাঙ্ক্ষী, মুহিব্বিন, দোস্ত, আহবাব, অনেক আল্লাহর বান্দারা দেশে বিদেশে দূরে নিকট থেকে তোমাদের কাছে দোয়া করতেছে। তার কারণে প্রতিদিন তোমাদের ইফতারির ব্যবস্থা, মেহমানদারির ব্যবস্থা প্রতিনিয়ত করতেছে। আমার পাশে যে যারা এসেছেন, কাঞ্চন চৌধুরী সাহেব, উনি প্রায় আমার মনে হয় 2 বছর ধরে আমার সাথে পরিচয়, 2 বছর ধরে বোধহয় এক দুইবার বাদ গেছেন না, প্রায় মেহমানদারি করা। ওনার এলাকা তো ওনারা অভিযোগ করতেছে যে আপনি লোকের এলাকা বাদ দিয়ে এখানে মাদ্রাসা খাওয়া দিয়েছেন। ওনার কথা হলো যে এতিমেরাই হলো অসহায়, এরাই মুস্তাহিক, হকদার। আর এখানে খাবার হইতেছে বাবা মা পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে তাদের নাজাতের জন্য। আর এই নাজাত হবে ওদেরকে খাওয়াইলে যারা আমলে থাকে। তো এই এলাকাটা করে কম বেশ এখানে করতেছে। আলহামদুলিল্লাহ, আজকে ওনারা মেহমানদারি ইফতারির ব্যবস্থা করছে। ওনার জ্যাঠা, ওনার দাদা দাদি, ওনার ভাইরা, বোনেরা অনেকে দুনিয়াতে চলে গেছে, উনি সহ ওনার ভাই আছে নাকি ভিতরে? হ্যাঁ, উনি একাই আছে, আর দুই ভাই আছে। হ্যাঁ, অনেক বড় মানের লোক। আমাদের চেয়ারম্যান সাহেবের খুব সম্পর্ক, আমার বারবার বলে, তো ওনার কারণে তো আমি দল পরিবর্তন করছি। হ্যাঁ, প্রথম ভোট ওনার খুব আন্তরিকতার সাথে করছে। ওনারা অনেক বাস্তবিক ওনারা জমিদার, যাদেরকে এককালীন জমিদার বলতো ওনারাই জমিদার, অনেক জমি মালিক। হ্যাঁ, এবং এখানে না শুধু আমাদের হাতিয়াতে ওনাদের অনেক জমি, অনেক দরুন দরুন জমি, এত জমি মালিক এক সময় কেউ ছিল না। এখন ওনারা নগদ টাকার মালিক হয়ে মানুষের পয়সা হলো। আগে কিন্তু যারা মানে বড় চাষা জমির মালিক তাদেরকে বলতো তখন, হ্যাঁ, পরে জমি ধান বিক্রি করে ঘর করতো, বিল্ডিং করতো, জমি কিনতো, তখন আর কি প্রচলন ছিল। যাই হোক, ওনার মুরব্বীদের জন্য কোরআন খতম করা হয়েছে, তাহাজ্জুদ খতম করা হয়েছে। আমরা দোয়া করবো ওনার পুরো ফ্যামিলির জন্য, জীবিত মৃত সকলের জন্য। ওনার বড় ছেলে আসছে, ছোট ছেলে সে পরীক্ষার্থী আসতে পারে নাই, বড় ছেলেকে ইতিমধ্যে বিবাহ করেছে। আল্লাহ যেন তারা শান্তিতে বসবাস করতে পারে। আমাদের আরেক দুজন লোক আজকে দোয়া চাইছে, আমাদের আমানিয়ার মালিক ওই যে মজিউল্লাহ অসুস্থ, হ্যাঁ, হঠাৎ করে খাড়া থেকে পড়ে গেছে। এখন আশঙ্কা করতেছে যে মাইক করছে। মুকুল মিয়া আমার কাছে ফোন দিয়েছে আজকে, তাকেও 15,000 দিয়েছে। আমাদের ছেলেদেরকে মানে মেহমানদারি ইত্যাদি করাই দিন, একটু দোয়া করাই দিন। অনেকে মহব্বত করেন তোমাদেরকে, তাদের জন্য আমরা দোয়া করবো। আর অনেকেই দোয়া চাইছে, আমরা সবার জন্য দোয়া করবো। বিশেষ করে এই প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠা করছে, আমাদের চেয়ারম্যান সাহেব আব্বাজান হাজী ইদ্রিস মিয়া রহমতুল্লাহ আলাইহি এবং ওনার সহযোগী সবচেয়ে বড় ছিল হাজী ইব্রাহিম মিয়া এবং আমির আলী মিয়া, ওনারা দুইজন দুনিয়াতে চলে গেছে, ওনার মাও দুনিয়াতে চলে গেছে। আসলে হাদিসে পাকে আসছে, মানুষকে যখন কবরে রাখা হয়, এরা নদীতে পড়া মানুষের মতো হাবুডুবু খায়, আশ্রয় তালাশ করে। কেউ যদি কোনো আমল করে হাদিয়া পাঠা, তো পাত গাছ পাইলে মানুষ যেরকম আশ্রয় পায়, স্বস্তির হয়, এরকম স্বস্তির ব্যবস্থা করে। এই জন্য আমরা সকলে নিজের আমলকে আল্লাহ তাআলার কাছে কবুল করাবো এবং মুরব্বীদের জন্য আমরা ইসালে সওয়াবের ব্যবস্থা করবো এবং তাদের জন্য ইসালে সওয়াব করবো। সকলে সূরা ফাতিহা একবার কুল হুয়াল্লাহ তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك
আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি মাফ করিয়ে দেন। আল্লাহ, আপনার হাবিবের সকল উম্মতকে মাফ করিয়ে দেন। সারা বিশ্বের মুসলমানকে মাফ করিয়ে দেন। গোটা পৃথিবীর সমস্ত রোজাদারদেরকে মাফ করিয়ে দেন। তারা দুনিয়াতে নাই, কবরে নীরব নিস্তব্ধ। আল্লাহ, অসহায় অবস্থায় পড়েছে। আল্লাহ, আমাদের
হাত বাড়ি।